আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘেরই গাল। আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘেরই গাল। বউয়ের কথা না শুনিলে আমার ছেড়ে যাবে চলে, বউয়ের কথা না শুনিলে আমার ছেড়ে যাবে চলে, চামড়া করে দেবে লাল। আমার ভাগ্য ছেঁড়া জাল, এ কি কলিকাল, হরিণ চাটে বাঘেরই গাল, হরিণ চাটে বাঘেরই গাল, হরিণ চাটে বাঘেরই গাল। দাদা, এই সংসারে পুরুষ মানে আমি, মানে এই সংসারের কর্তা, কিন্তু আমাদের বউ আমার কোনো ভ্যালু রাখে না। দাদা, ইদান করে আজ বউয়ের কি হয়েছে, কি চিন্তা ভাবনা বুঝে উঠতে পারছি না। খালি বলে তুমি এখানে কাজ করে কটা ইনকাম করে, তুমি কেরালায় যেতে পারোনি, গুজরাটে যেতে পারোনি, অন্ধ্রে যেতে পারোনি, সারা বউ যা বলবে তাই শুনতে হবে। সারা বউ যেন আমার খেলার পুতুল পেয়েছে, শুধু খালি পিছনে আমার বাড়িতে খালি নাচাচ্ছে।
এই যে কানের পুতুল ওখানে দাঁড়িয়ে আছো, আজকে কি বায়ার টায়ার করবে নাকি, কি খাওয়া দাওয়া হবে না?
এই খাসা তোর মিটি দেবো একেবারে।
ওই দেখো,
তোর বাবারা বাজারে দড়িয়ে সব বসে আছে, আমার দেখা পেলে ধরে বাঁধবে, সারা সব দোকানে বাকি করে ফেলেছি, তোর খাসা মিটি দেবো একেবারে।
তা তুমি এত বড় করে চোখ বার করছো, তুমি মারবে নাকি?
এই মানে কি করবি রে?
মদ্য মদ্য যায় থাকবি, বেশি কথা বলে ঠ্যাং ধরে হাতে মারবো।
এই তুই কার কি বলিস?
ওই যে কি চার আঙুল মদ্য না কি বলে বলে গায়ে হাতে লাগাবে অবস্থা করে দেবো।
এই তোর আগে প্যাঁচা করে মাঝে মাঝে ঢুকিয়ে দেবো। তোর মানে কি করবি রে? এই মানে তুই কি করবি? তোর কি অবস্থা? শালা মেয়ে মেয়ের মতো থাকবি, মদনের কি কথা বলি রে, মেয়ে মেয়ের মতো থাকবি। শালা গায়ে এক গায়ে মারতি জানো, আর 5-6 মাস শালা স্বামী স্ত্রীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ড নেই, স্বামী স্ত্রীর সঙ্গে কোনো লেনদেন নেই, শালা পুরুষ মানুষ ধৈর্য ধরে থাকতে পারে?
তা আন্ডারস্ট্যান্ডিংটা কি করে থাকবে শুনি? প্রত্যেকদিন যদি গরুর মতো ঠেঙাও তা আন্ডারস্ট্যান্ডিংটা কোথায় থাকবে?
কেন তোর তো বলেছি তুই মেয়ে ছেলে সব মাসে না পারিস, অন্তত এক মাস তুই বাদ বাকি ম্যানেজ করে আমি বেরিয়ে যাবো। সারা 5-6 মাস সারা স্বামী স্ত্রীর মধ্যে কোনো আন্ডারস্ট্যান্ড নেই, স্বামী স্ত্রীর সঙ্গে কোনো লেনদেন নেই, সারা কতদিন ধৈর্য থাকবে? সারা গাছ বাজানো এবার ক্যাডবির ট্যাডবির করতেছে।
আরে বাবা কি বলছো আমি কিছু বুঝতেই পারছি না।
বুঝতে পারুনি, বুঝতে পারুনি।
না না,
এই সব মেয়ে ঢুকতেতে আর তোর ঢোকে না কেন রে?
ওদি বিষয়টা তাহলে বলি, এই যে লক্ষ্মীর ভান্ডারের কাগজপত্র ওদি তোমরা কি নিজে দিয়ে নে, আমি তো দিয়ে এসেছি।
আচ্ছা,
প্রথম প্রথম কি সুন্দর টাকা ঢুকছিল, আর ইদানিং কালে কি হয়েছে জানি না, মোটে টাকা ঢোকে না। তা সরকার যদি না ঢোকায় তা আমি কি করবো?
এই ঢুকে গেল, এই ঢুকে গেল।
ওই দেখো,
আগে তো চত্বর মরমর করে ঢুকতে তো, এখন কোথায় পারতেছে? এই তোর বাবার ওখানে বসে চলে যা, কাগজ দিয়ে চলে যা, যে আগে চত্বর মরমর করে ঢুকতে চলো, এখন বাড়তেছে কোথায়?
আরে বাবা এই লোকটার বলাতে বলাতে আমি নিজে পাগলি হয়ে যাবো।
না না, এর আমার সন্দেহ হচ্ছে জানো। এই তুই কি টাকা পয়সা তুলে কারো দিয়ে দিচ্ছি নাকি রে?
না না, ব্যাংকে যে কটা টাকা হচ্ছে সব তো তুলে আমি তোমার কাছেই দিচ্ছি।
না না না, ইয়ে মালের অন্য জায়গায় লাইন না।
কি নো নো দেখেছো?
ওই জন্য খালি বলে তুমি এখানে কাজ করবে কেন, তুই কেরালা যাও, গুজরাটে যাও, অন্য যাও, মানে আমার সরে দিতে পারলে বাঁচে। আসলে কি বলতো, সব মেয়ে টাকা ঢুকতে তোর ঢোকে না কেন বলতো? তুই সতী নয়, তুই হচ্ছে অসতী।
সরকারি বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে শুনবেন। যেসব মেয়েরা সতী সৎভাবে কাগজ জমা দিয়েছেন তারা লক্ষ্মী ভান্ডার টাকা পাবে, আর যেসব মেয়েরা অসতী অসৎভাবে কাগজ জমা দিয়েছেন তারা লক্ষ্মী ভান্ডার টাকা পাবে না।
দাদা আমি যা ভেবেছি তাই, সারা এই অসতী, সারা আমি জেনে ঠিক আছে, সরকার পর্যন্ত জেনে গেছে অসতী।
ভালো ভালো।
মেরে মেরে তোরাই বাঁচাবো, তোরাই কি করি দেখাচ্ছে। এই পুষ্পারা, ও কি কান্না রে, ইরি ইরি, কোন মেয়ে তো ওরকম কাঁদে না, ইরি ইরি কি কান্না?
এ দেখো তুমি আমাকে কি করবে?
তোর কিচ্ছু করবো না, তোর পা দুটো খালি কেটে নেবো। কি কান্না রে, ইরি ইরি ইরি, কি কান্না শিখি? কোথায় কি করি সত্যি করে বল, বল সত্যি করে বল।
সত্যি কথা বলবো, ওই বছর দিন মতো তোমার মামার কাছে আমি একটা ফোন করেছিলাম।
ও বাবা রে বাবা, ও মামা খাকি, তুই তো আমার বংশতে দালাদালি করেছিস, তুই আমার রক্ত নিয়ে খেলা করতেছিস। আরো কোথায় কি করে সত্যি করে বল।
সত্যি কথা বলি তাহলে, যখন আমার কম বয়স ছিল, যখন স্কুলে পড়তাম, তখন যে কজনের সঙ্গে কি করেছি তোমার এই মুহূর্তে আমি গুনে বলতে পারবো না।
হ্যাঁ আচ্ছা, ও বাবা, মাল পুরো পচে গেছে রে, সারা শিরা উপসেরা সব নষ্ট করে গেছে। এ মাল নিয়ে ঘষাও করা যাবে না, তোরা যে মেরে মেরে ফেলবো। ও বাবা, প্লিজ প্লিজ, অনেক কি মারতে ও মা, তোরা যে গর্তের ভিতর ঢুকে দেবো, প্লিজ তোর কোন বাবা ঠেকা।
ও প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
ও সারা বই মেরে হেভি গেছি, হ্যাঁ বই মেরে এত কষ্ট হয়, ও বাবা বই মেরে হেভি গেছি। হ্যাঁ দ্রৌপদী, হ্যাঁ দ্রৌপদী, এখানে শনি নিয়ে আয়।
কি হয়েছে কি দিদি আমার গরুর মতো ঠেঙালো, আর মনে হয় কষ্ট হচ্ছে, বলছে এক গ্লাস জল নেই, পারবে না।
তুই তাহলে পারবে না, আমি চলে যাচ্ছি।
না,
যদি বেঁচে থাকি খুব ভালো, আর যদি মরে যেত আমি ভূত তোর চাপবো। আর কোথায় কি করেছি তোর ধরবো, তবে আমি মিলন বিক্রম।
মুখ পোড়া যেতে যেতে মরে, মুখ পোড়া বাড়ি থেকে চলে গেছে, আর সংসারে আবর্জনা পুরো ক্লিয়ার হয়ে গেছে। হ্যালো ভাই, কেন তো দাদা তো সারা জীবনের মতো বাড়ি থেকে বিদায় নিয়েছে।
এ তুই দাদা কোথায়? এ আমি যাবো।
না তুমি এসো না, বলি শোনো, প্রতাপডাঙ্গরের মোড়ে যে মা কালী ঠান্ডা আছে, ওখানে আমরা শনিবার দিন মনের কথা খুলে বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বৌদি, দাদা কোথায়?
কি ভাই তুই এখানে কেন? তো দাদা কাল কেরালায় কাজে গেছে।
দাদা তো কাজে গেছে আমি জানি, তুমি কি জানো দাদা কাজে যেতে যেতে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে?
ও ভাই সত্য তুই মরে গেছে?
সত্যি না আমি কি তোমার সেই আর কি মারতেছি? আমি কি বলি শোনো, আমি দাদার বডি আনতে চলে যাচ্ছি, তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে আমার পিছনে পিছনে আস্তে আস্তে চলে এসো।
মা দুর্গা দুর্গা, মা কালী, তাই তো বলি ঘুঘু, তুমি বারে বারে খেয়ে যাও ধান, এবারে চলে গেলে অকালে তোমারই প্রাণ।
স্বপ্নাদি, তোমার সঙ্গে যেই কথা সেই কাজ।
কেন উল্টো কথা বলবে না?
তার কি হলো?
আচ্ছা দাদি, এগুলো হয়? আমাদের লোক তোমার বউয়ের সাথে না, এগুলো হতে পারে না।
এই যে তুই বিশ্বাস করবে না, ও যে তোমার ধরে নিচ্ছি, তুমি যখন নিজে এসছো, নিজে কানে নিজের চোখ অন্তরে দেখে যাও।
না না না, আমার কি করতে হবে?
দেখো তুমি সাবিত্রী সাজবে আর আমি সত্যবান সাজবো, সেটা মা কালীর সঙ্গে বসে থাকবো, কোথায় কি ঘটে আজকে দুজনে খালি দেখে যাবো।
ঠিক আছে, তোমার কথা যদি সত্যি হয় তো ভালো, আর যদি মিথ্যা হয়েছে তোমার অবস্থা আমি খারাপ করে দেবো।
এই স্বপ্না বৌদি, তাহলে তুমি সাবিত্রী সাজো তো, হ্যাঁ সত্যবান সাজিয়েছি, সেটা দুজনে বসে বসে আজ অগরগুলো দেখবো। আর দর্শক দাদারা আপনারা দেখতে থাকুন আরো কোথায় কি খালি ঘটে।
হ্যাঁ উপস্থিত দিদি। হ্যাঁ
যাক শালা মরে গেছে, পথটা ফাঁকা হয়ে গেছে।
ও ভাই, এই সেই প্রতাপনগরের মোড় আর এই মা কালী থান, তুমি সিঁদুর কুটোটা ঝপ করে খুলবে আর টপ করে আমার পরে দেবে।
হ্যাঁ হ্যাঁ, সে কথা বলে আমি এক করে শুধু নিয়ে পুরো লালে লাল করে দেবো।
হুম, কেন কেন কি হয়েছে?
আমাদের কি লাগতা দেয়া, এ বিশাল লাগে।
আর কি হয়েছে কি?
এ মা কালীর সামনে সাবিত্রী সত্যবান
ও ভগবান, আজকের এই শুভ দিনে সাবিত্রী সত্যবানের মুখ দেখা মানে কত সৌভাগ্যের ব্যাপার। তোর হাতে 10 টাকা নিয়ে ঝপ করে সাবিত্রী হাতে দিয়ে আয়।
বিশাল ব্যাপার। টাকা আছে তা এই আছে, গ্যাস কি মা না করে।
হ্যাঁ হুম,
মা মা গো মা, আমাদের মঙ্গল করো মা।
কেন?
সে পুরো মুখ কেড়ে এনেছে, সে পুরো মুখ কেড়ে এনেছে।
আরে কার মুখ কি কেড়ে এনেছে ভাই? কার মুখ কে কেড়ে এনেছে
সাবিত্রী আমাদের পুরো মুখ কেড়ে এনেছে।
জানিস ভাই? এখনকার পোড়োদারদের কি হয়েছে জানি না, পুরো মানুষের মুখের মতো ঠাকুরের মুখ তৈরি করছে।
হ্যাঁ, সম্পূর্ণ এক হয়ে যাচ্ছে না।
হ্যাঁ, তাহলে বেশি কথা বলবো না, ওখানে বসবো আর দুজনে মিলে মনের কথা খুলে বলবো।
শালারা ঘামে ঘাম হয়ে আসতেছে।
দেখ দিদি,
দিদি নয় স্বামী স্ত্রী।
স্বামী আসছি করে দেখ কেমন হয়েছে দেখ।
হ্যাঁ চলে এসো।
হ্যাঁ গুলু গুলু টুকু টুকু।
হ্যাঁ, তুমি আমার ফুচকা। আচ্ছা দেখো, আমি জানো না তোমার কত লাল উঠে আছে, আমি আজকে আমি তোমার সিঁদুর পুরো লালে লাল করে দেবো।
আচ্ছা
কোন সময় মারলো?
এ তুই আমার মেরে দাও।
সিঁদুর দান করার সময় কারোর দিকে চাইতে নেই।
ও দেখেছো, ভালো ভালো বিয়ে করছো সব ইচ্ছাগুলো বাচ্চাই দেখ ধরতে পারলে তুই পুরো মাছ উপরে উদ্ধার করবো একদম। এই দেখো ভগবান কি লীলা খেলা দেখো, এই যে সত্য চিন্তা উড়ে শুয়েছে দেখ।
কেন? তোমার কি লীলা খেলা? সেটা তোমাদের আর কি, ঠাকুর কোন চিতে শোবে কোন ঠ্যাং তুলে শোবে সেটা ঠাকুরের ব্যক্তিগত ব্যাপার।
ও
বলি শোনো, অত কামড়া কামড় করে অত উতলা হওনি, আগে বিয়েটা হতে দাও, দিলে তাহলে আমার এই জীবন যৌবন সব আমি তোমার সঁপে দেবো গো।
বলো ভালো লাগে
শালা আমার মালায় কারো ভক্ষণ করতে দেবো না।
আমার কিন্তু এইগুলো একদম ভালো লাগে না।
তা কি আছে?
তুই আমার চুম গেলে কেন?
আমি তো চুমু খাইনি, আমি তো চুমু খাইনি বলছি তো,
ভালো লাগে না বলে চুম খাওয়া। তুমি যদি এখন এই করে বের করে তোমার গিলে খেয়ে নেবে।
আমি তো চুমু খাইনি মাই, আমারও মত আমি মত আমি চুমু খাইনি, চুমু খাইনি, চুমুটা খেলো কে?
আমার কিন্তু এই বিয়েতে একদম মন নেই, আমার ভালো লাগে না।
দ্রৌপদী কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি। ভাইয়ের মুখে দিচ্ছ চুন, ভাই খাচ্ছে তোমার চুন। ভাইয়ের মুখে দিচ্ছ চুন, ভাই খাচ্ছে তোমার চুন। ফুর্তি করে গো তুমি। দ্রৌপদী কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি। দ্রৌপদী কোথায় ছিলে আরে কোথায় এলে আমি জানি।
মামা ওদি, এই সেই বসন্তের কোকিল, অমুক পাড়া তুমি মরনি।
আমি মনে তো চিত্তিগুলো ধরবে কে?
সে মন্টু বলে গেল তো দাদা এত বড় করে চোখ বার করে মরে গেছে।
ও তো মন্ত্রী হাফ বাংলাদেশি, ও জন্য কায়দা করে এসে বলে গেছে।
মা গো, এ কি করেন মত রে? ওদি যখন বাড়িতে কাজের কথা বলেছি বলে না, আমার ধরম দিদির বাড়ি কাজ আছে, এই তোমার কাজ।
দেখো আমি বলবো না আমার বউ, এই দেখ তোর চাপড় করে আমি চলে যাচ্ছি।
আমি তাকে ধর্ময় হয়েছে স্বামী, আর আনন্দে করছে সাজি পেয়ে ফেস্টের জমি।
বাজে কথা একদম বলবে না।
দেখ বর্দা, হ্যাঁ পাহাড়ের জমিদার লোক তো ঘুরে সরাবে, আমি না খোঁড়া শরীরে গেড়েছি, আমার দোষটা কোথায়?
আচ্ছা আচ্ছা, স্বামী তাকে ধর্মাই হয়েছে স্বামী, আনন্দে করছে চাষ পেয়ে ফেস্টের জমি, আনন্দে করছে চাষ পেয়ে।
আমি তাই তো বলি দাদা রে দাদা, আমাদের এই লোক ধরম দিদির বাড়ি এসে 3-4 দিন করে থাকে কেন?
না রে বৌদি, ও যখন আসে 3-4 মাস করে থাকে, থেকে বল খেলে খেলে বল খেলে খেলে মাঠ গোটা কাদা তৈরি করতে তবে বাড়ি চলে যায়।
হ্যাঁ,
কত যন্ত্রণায় আমি করছি কি সংসার,
স্বামী তাকে ধরো মাই কিসেরই দরকার?
সেই বাজে বাজে কথা বলো।
ও অন্য ধৃতরাষ্ট্রের মতো সে 100 সন্তানের বাবা হতো, আর তোমার মনের আশা আকাঙ্ক্ষাটা বুঝতে পারছি, তুমি 100 স্বামী নিয়ে ঘর সংসার করবে।
কত ঘরে মজা ফিরে ওরে কাল লাগিনি,
আর মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
মারি না, আমি সব বিচার ভুলে খাই, কোনোদিন বাকি রাখিনি।
আমি তোর কথা বলিনি, আমি তোর বউয়ের কথা বলি।
ও সেইটা বল।
একদিন মিটার মানুষের বলতে বলে, বৌদি তোমার আর একটা বিল হয়েছে।
হ্যাঁ আচ্ছা,
আমাদের বউ কি মায়া কি জাদু যাচ্ছে জানিনি, তার মুখে পাঁচ বলে দিতে দিতে বলতে বৌদি তোমার টাকা সব শোধ।
সে কি? হ্যাঁ
কত যন্ত্রণায় আমি করছি কি সংসার,
স্বামী তাকে ধর্মই কিসেরই দরকার?
কত ঘরে মজা ফিরে ওরে কাল লাগিনি।
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
আমি করেছি মা পাপ দিও
অভিশাপ করেছি মা দিও না অভিশাপ, সর্বদোষের দোষী আমি বলে ভান্ডারি, সর্বদোষের দোষী আমি বলে ভান্ডারি।
স্বামী কাছে ধরম ভাই হয়েছে স্বামী আনন্দে করছে চাষ।
দিদি রে, এই লোকের নিয়ে কত আমার গর্ব ছিল, ফাঁকাই বেরোলে তাদের কাছে গল্প করি, দিদি তোদের মধ্যলোক এক, আমার মধ্যলোক আর এক। যদি বললেন কেন? তোদের মধ্যে যদি ফাঁকায় বেরোয় সব মেয়েদের দিকে তাকায়, কিন্তু আমার মতলোক এমন কোন মেয়ের দিকে আজ পর্যন্ত চোখ তুলে তাকায় না। কিন্তু আজকে যে ঘটনা ঘটালে আমি বাড়িতে গেলে মুখ দেখাতে পারবো তো?
না না, এ মায়ের মা দিবে আমার কোনো দোষ নেই, সব দোষ ধরম দিদি।
এই মুখ মারা ওই ধরম দিদি করেছে, তুই আজকের বাড়িতে চল, তোর এমন জায়গা জায়গা পয়সা কামাবো কাউকে দেখাতে পারবি না। হ্যাঁ রে ধরম দিদি, তোর জ্ঞান কবে হবে রে? আমার কচি বাচ্চাটারও ছাড় দিলি।
কতি বাচ্চা না, বুড়ো আমরা তো।
ওই আমরা আজকে বাড়িতে যাই না, আমি কেটে আজকে চাটনি করে খাওয়াবো।
এ দিদি আমি বলছি তুই কুকুর করে ফেলতি চটকে ঘা করে দিলি।
দেখ ভাই বলি শোন, ওর একটু একটু টুকটাক গন্ডগোল ঝামেলা হয়ে থাকে, ওটা তুমি মাইন্ড করো না।
হ্যাঁ এরা সত্যি তুই মানুষ,
আমি মানুষ কোথায়, আমি তো গরু।
তুই আমার মুখটা গ্লাস খেয়ে নিলি। হ্যাঁ, বাড়িতে গেলে সে আমার আলাদা খেত তাই না?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তবে যদি মাংস খেতে পারতাম না মনে বোধ দিতে পারতাম। হ্যাঁ, তবে যদি বেঁচে থাকি সত্য হয় আমি আমার চুমু খেয়ে চলে যাবো।
চুমকা খুব ভালো, শরীর ঠান্ডা করে বুঝেছি। তবে যেতে যেতে চুম খাইনি, সেখানে মার্কেট ফার্স্ট হয়ে যায়নি।
তুমি মানুষ না একটা অমানুষ, এতগুলো লোকের সামনে ভাইটাকে অপমান করে এখান থেকে বার করে দাও।
ধর্ম কথার মানে বোঝো, রক্তের সম্পর্ক যে সম্পর্ক বড় সে হলো ধর্ম সম্পর্ক। আর সেই ধর্ম ভাইয়ের সঙ্গে ছে ছে ছে।
ওগো, বিশ্বাসে আঘাত লাগলে সে আঘাতের ক্ষত কোনো কিছু দিয়ে ঠিক করা যায় না। তাই আমি আবেগের বশে আমি ভুল পথে চলে যাচ্ছিলাম, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ব্যাস, স্ত্রীকে সুখী রাখার জন্য স্বামীরা অনেক কষ্ট করে। তোমার নিয়ে অনেক স্বপ্ন, অনেক আশা ছিল। বেশ, তুমি তোমার মতো চলো আর আমাকে আমার মতো থাকতে দাও।
আমার তুমি, ওগো তুমি, আমি কাছে থাকবো, ভালোবাসবো, আর কিছু নয়, আর কিছু নয়। আমার তুমি, ওগো তুমি, আমি।